প্রায় অনেক দিন পর নানি বাড়ি যাচ্ছি। ঈদের দাওয়াতটা একটু পরেই দিয়েছে। প্রচণ্ড গরম ছিল, প্লাস অন্যান্য অনেক প্রবলেমের কারণে ঈদের দাওয়াতটা একটু পরেই দেওয়া হয়েছে। সো আমি যাচ্ছি আর কি, মনে হলো না যাই। সকাল থেকেই যাব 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 যাব, আকাশ প্রচণ্ড মেঘলা, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে, কারণ বর্ষার প্রথম বৃষ্টি। সো মানে একটু টেনশানেই ছিলাম, এই বুঝি ঢল নামবে, আকাশ পুরোটাই মেঘলা এবং কালো অন্ধকার, কিন্তু রোদও আছে, মানে অদ্ভুত এক আবহাওয়া, খুব সুন্দর স্নিগ্ধ আবহাওয়া। এখনও আকাশে মেঘ আছে, কিন্তু মেঘটা অনেকটা কমে গেছে। দেন আমি বের হয়েছি, একটু বিকেল হয়ে গেছে, মোটামুটি 2টা পার হয়ে গেছে, দুপুরের দাওয়া ছিল। সো কি হয়েছে, নানি বাড়ি তো, মানে মামা বাড়ি তো, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ইস্যুই না। হ্যাঁ, বের হইলাম, বের হয়ে যাওয়া শুরু করলাম। রাস্তায় যেতে যেতে এই জায়গাতে এসে হ্যাঁ আমাদের ভ্যানওয়ালা যেটা, উনি বলতেছিলেন যে ওই দিকটাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো এখানে এসে দেখি আসলে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু উনি বাম দিকের এরিয়ার কথা বলছিলেন যে অনেক বৃষ্টি হচ্ছে। সো একটু টুপটাপ বৃষ্টি শুরু হতেই ভ্যানটা দাঁড়াইলো। এই যে আমরা নেমে বসলাম যে না, বৃষ্টি ছাড়লে তারপর যাব, যতটুকুই হোক না কেন বর্ষার যেহেতু প্রথম বৃষ্টি, গায়ে পড়লে একটু ঠান্ডা লাগার পসিবিলিটি আছে, সো বসলাম। কিন্তু ব্যাপারটা হলো অল্প অল্প বৃষ্টি পড়তে পড়তে এত ঢল নামলো, মানে কি বলবো, অনেক দিন পর এমন ঢল দেখলাম। হ্যাঁ, বাসার ভিতরে থাকলে আসলে ঢলটাকে ফিল করা যায় না। ছোটোবেলায় তো খোলামেলা বাসা ছিল, এখন তো বাসা সব প্রায় বাসায় ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাটের মধ্যে থাকলে আসলে এই ফিলটা করা যায় না। তো এত ঢল নামলো, এরপরে আবার মাথার উপরে ছিল টিনের চাল, কি সুন্দর শব্দ, মানে টিনের চালে বৃষ্টির শব্দ, মানে অদ্ভুত। অনেক ছোটোবেলায় শোনা যেত, শুনতাম আর কি। আমাদের বাসায় তখন টিনের চাল ছিল, এখন তো ছাদ হয়ে গেছে, সো সেই ফিলটা পাওয়া যায় না। আর ফ্ল্যাট বাসাতে এইটা মানে পাওয়াই যায় না। তারপরে ওই টিনের চাল দিয়ে বৃষ্টি গড়ে গড়ে পড়ছে, নিচে পড়ছে, এইটার কিন্তু অন্যরকম একটা ফিলিংস, খুবই সুন্দর ফিলিংস। কিন্তু আজকেও অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, যদি বিরক্ত হওয়ার কথা ছিল, প্রায় 2-2.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। এদিকে আমাদের ভ্যানওয়ালা তার ভ্যানকে সেভ রাখার জন্য উপরে একটা কাগজ দিয়ে দিয়েছে সুন্দর করে। তো এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আরও জোরে আরও জোরে হচ্ছে। কি বলবো, তরকারিতে জাল করলে যে টকবক করে ফোটে, নিচে পানি জমা পড়েছে।
সেখানে এইরকম একটা মানে হচ্ছে আর কি যে টুপটুপ করে করছে। এর মধ্যে আবার টিনের চালে ফুটা ছিল, সে ফুটা দিয়েও পানি পড়ছে নিচে। এইগুলো সব ছোটোবেলায় দেখা, অনেক দিন, অনেক বছর, নট দিন, অনেক বছর পর আজকে এগুলা দেখলাম। মনে আছে যখন বৃষ্টি আসতো টিনের চাল ছিল, তখন টিনের চাল একটু একটু ফুটা ছিল, ফুটাগুলো বন্ধ করা হইলেও আবার দেখা যাচ্ছে ফুটা হইতো। তখন বৃষ্টি আসলে ওই দিক দিয়ে এক ফোঁটা দু ফোঁটা করে পানি পড়তো, সেটার নিচে আবার পাত্র রাখা হইতো। যাক, বৃষ্টি একবার ছেড়ে গেছিলো, তখন যাওয়া শুরু করলাম। এর মধ্যে কিছু দূর যেতে আবার বৃষ্টি, মানে আবার ঢল। এই জায়গাটাতে তখন এসে আবার দাঁড়াইলাম। এখানেও টিনের চাল এবং এই দিক দিয়েও পানি পড়ছে, অনবরত পানি পড়ছে। খুবই অদ্ভুত, মানে খুবই সুন্দর একটা দৃশ্য, অদ্ভুত মায়াবী একটা দৃশ্য। মানে যারা দেখেন নাই কখনো বৃষ্টি হওয়া, তারা মানে মিস করছেন আর কি। এইটা দেখার জন্য যে টিনের চাল দিয়ে বৃষ্টি পড়ছে, পুরো রাস্তা ভিজে গেছে। আর ছোটোবেলায় এই দৃশ্যটা আমার খুব পছন্দের ছিল, কেন পছন্দ ছিল জানি না। এইরকম জায়গা দেখলেই মানে বসে বসে দেখতাম, ওখান থেকে পানি নিতাম বা ওখানে নৌকা ভাসাইতাম, মানে খুবই পছন্দের ছিল আর কি, খুব ভালো লাগতো। যা হোক, বৃষ্টি অবশেষে ছাড়লো এবং পুরো রাস্তা ভেজা। এরপর চলে আসলাম, এসে গাড়ি চেঞ্জ করতে এসে এবার অটোতে উঠলাম, কারণ হঠাৎ করে বৃষ্টি আবার শুরু হলে মুশকিল। ভ্যানে ছিলাম। মামার বাসায় যাওয়ার মানে নানি বাসায় যাওয়ার এই রাস্তাটা খুব সুন্দর, দেখতেই ভালো লাগে। আপনারা যারা ভ্লগ করেন ভবানীগঞ্জ বা বাগমারা এলাকাতে করতে চান, তারা এই রাস্তাটা নিতে পারেন। এরপর এই গাছে আমাদের অনেক স্মৃতি আছে। এটা একটা তেঁতুল গাছ, অনেক বছরের পুরনো তেঁতুল গাছ। আমি অলরেডি গাড়ি থেকে নেমে গেছি, অর্থাৎ অটো থেকে নেমে গেছি, দিয়ে হাঁটা ধরেছি। ভ্যানে আসলে আসলে এই রাস্তা দিয়ে নিয়ে চলে যাই, কিন্তু যেহেতু নেমে গেছি সো হাঁটা দিয়েছি। এই তেঁতুল গাছটা আর অনেক স্মৃতি আছে, অনেক অনেক মেমোরিজ আছে এখানে। যাই হোক, বাম পাশ এই প্রায় চলে এসেছি। বাম পাশের যে পুকুরটা, এই পুকুরটা কিন্তু এই পর্যন্ত ছিল। এখানেও আমাদের অনেক স্মৃতি আছে, অন্য একদিন গল্প বলবো। আমি আর আমার খালা বউ সেজে বা খেলতে খেলতে এখানে এসে খেলতাম, আমরা খুব মজা করেছি আর কি। এই যে আমরা চলে যাচ্ছি মামার বাসার রাস্তা ধরে। এই তো এই সবুজ রঙের এই বিল্ডিংটা, এটাই আমার মামার বাসা, মানে নানি বাসা আর কি। এরপর নানি বাসায় তেমন মানে সবাই আর কি চলে গেছে, হ্যাঁ আমরাই আছি, আমরা আর আমার দুটা কাজিন ছিল আর কি। সো কি কি খেলাম এইটার ভিডিও করা হয় নাই, এত তাড়াহুড়ার মধ্যে আসলে ভিডিও করতে ভুলে গেছি। সো নানি বাসায় চলে এসেছে, যে এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আঁকা সিলিংটা আমার মামার আইডিয়া, তার আইডিয়া থেকে এই সিলিংয়ের উপরে এই ডিজাইনটা করা, মেঘ মেঘ, নীল আকাশে মেঘ, এরকম একটা করা। সো অবশেষে চলে এলাম আমার নানা বাসায়, মানে মামার বাসায়। সো এখন মজা করব অনেক, সবাই মিলে অনেক মজা করব। তারপর আজকে আমি অবশ্য ব্যাক করব। সো আল্লাহ হাফিজ সবাইকে।